আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফয়সাল। তো আজকে চলে এসেছি হেমায়েতপুর কবুতরের হাটে। হাটে কেনা বেচায় কোনো খাজনা লাগে না, অতএব আপনারা যারা উন্মুক্ত হাট চান এই হাটে আসতে পারেন। তো এই হাটে পাবেন গ্রিবাস, ফেন্সি সকল ধরনের কবুতর পাবেন, দেশি গোল্লাও পেয়ে যাবেন। তো হাটের বিস্তারিত জানাবো, দাম কত কি আসে বিষয়। ভাই এটা কি জোড়া আছে ভাই?
না ভাই, এটা দুইটাই ছেলে।
আচ্ছা আচ্ছা, দুইটাই ছেলে। কত চাচ্ছেন ভাই এটা?
বলো দাম বলো। এটা হচ্ছে 600 আর এটা হলো 800।
600। আচ্ছা, নর কবুতর, এটা হচ্ছে 800 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এটা একটু হাতে নিয়ে দেখানো যাবে ভাই? তো ভাইদের কাছে দুই পিস আর কি গ্রিবাজ আছে, তো দুই পিসই হচ্ছে নর।
নর নর।
সত্যি কথাই বলছে, অনেকে মিথ্যা কথা বলে হাটে আসলে বিক্রি করে। তো ওই নরের থেকে এই নরের কোয়ালিটিটা অবশ্যই আপডেট। তো এটা কত চাচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা, একটু ভালো করে একটু চোখটা দেখেন তো ভাই। ঠিক আছে। আর এই জোড়াও কি আপনাদের ভাই?
জি ভাইয়া, বোম্বাই।
আচ্ছা, বোম্বাই, লাল বোম্বাই কত চাচ্ছেন ভাই? আর ওইটাও কি নর, কালা গলাটা মাদি?
না না, ওটা মাদি।
এটা কত চাচ্ছেন?
ওটা ভাই 600।
600। আচ্ছা, আপনাদের কি ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই কাদের?
জি নেন 01923207318।
জি, তো যার কবুতর প্রয়োজন ভাইদের সাথে যোগাযোগ করে কবুতরগুলো আসলে কিনতে পারবেন। এদিকে বিগ সাইজের কিছু হুমা কবুতর আছে, খুবই সুন্দর বড় সাইজ। এগুলা 500 টাকা করে পিস চাচ্ছে ওনারা।
তাড়াতাড়ি আমি কয়ে দিলাম।
তো দেখি সামনে আরো অনেক কবুতর আছে, বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। আর এই সাইডে কিছু কবুতর দেখা যাচ্ছে। ভাই সাদা কিং জোড়া কত চাচ্ছেন বড় ভাই? 3000। আর কালো জোড়াটা 1800। তো 3000 আর 1800।
আনছেন কে রে?
ভাই গ্রিজেল জোড়াগুলা লাস্ট কত হইলে সেল করবেন?
আমি তো চাই 1500।
1500। আচ্ছা আচ্ছা, 1500 টাকা চাওয়া দাম।
ইয়াথার কম কম কেমনে চাই?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, 1500 টাকা আসলে দাম চাচ্ছে, আসলে কমানোর আর ইচ্ছা নাই তেমন, মোটামুটি ফিক্স দামে বলে দিছে।
মারি জোড়া হারাই গেলে কি করব?
আফসান গ্রিজেল 1500 টাকা জোড়া।
জোড়া হারাই গেলে এটা পাইলে মজা আছে।
আর এগুলো 400 500 টাকা 600 টাকা পিস এরকমই চাচ্ছে। তো হাটে আসলে আসলে দামাদামি করলে হয়তো আর একটু কমাইতে পারবেন।
এটা ভিউ করেন, ভিউ ভালো হইব।
টেডি আপনার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই একদম 1000 টাকা।
কত চাচ্ছেন টেডিরা? মাদি?
না নর মাদিটা হারাই গেছে।
আচ্ছা, বাসায় কি উড়াইছিলেন?
না বাসায় ওরাই নাই, আমি খুলনা থেকে অর্ডার করছিলাম।
আচ্ছা আচ্ছা, হাতে একটু নেন তো ভাই দেখি আপনার টেডিরা একটু দেখলে ভালো হইতো, কারণ খাঁচার ভিতরে তো।
এটা আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কত হইলে বিক্রি করবেন টেডিটা ভাই?
খুব ছটফটা ভাই। ভাই যা কইছি ভাই, এর চাইতে 1 টাকা কম হইব না ভাই, 1000 টাকায়।
কত, 1000 না কত বললেন? 1000 টাকাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি জোড়া কিনছিলাম ভাই 2500 টাকা দিয়ে, ঠিক আছে? আর মাটিটা যেহেতু গেছে গা, ঠিক আছে? চোখের কালার দেখেন, আর যে পর দেখেন কত বড় বডি, একটুখানি ভাই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বর্জি ছোট।
বডি দেখেন, বডি কতটুকু, একটুখানি বডি, এতটুকু বডি।
জি জি জি, ঠিক আছে ভাই, ফোন নাম্বারটা দিয়েন কেউ যদি আপনার থেকে নিতে চায়।
01856300531,
531 Hemayetpur.
Hemayetpur.
ঠিক আছে, ধন্যবাদ ভাই। মেহেদি, এইটা জোড়াটা কত চাচ্ছ?
জোড়াটা ভাই চাচ্ছি ভাই 2500 টাকা,
2500। লাস্ট কত হইলে ছাড়বা?
লাস্ট 2200 ভাই।
লাস্ট 2200। মাশাআল্লাহ, পুরা হোমার মতন হোমা, মানে মাথাটা তো পুরাই নরমাদির হোমার সমান।
এটা মাদি,
খুবই সুন্দর এবং সুন্দর না দেখার মতন, কবুতরের আইসাইনও খুব সুন্দর। ছাড়াছাড়ি ফ্লাই দুইটাই করাইতে পারবেন। এই জোড়াটা কত চাচ্ছ?
এই জোড়াটা ভাই 1500 টাকা একবার,
একদম 1500।
একদম 1500।
কবুতরগুলো কি পাল্লা খাওয়া টাওয়া আছে, কোনো হিস্টোরি আছে জানা মতে?
আমি নিজে থর করছি ভাই, এখন বাকিটা আল্লাহ জানে, বাচ্চা রাখছি খালি।
আচ্ছা, বাচ্চা রাখছো?
হ্যাঁ কিছু বাচ্চা রাখছি আমি।
মাশাআল্লাহ, নটটার চোখটা অনেক সুন্দর, চওড়া রিং এর কবুতর। আর এটা হচ্ছে মাদি কবুতরটা। নর, হ্যাঁ, কত চাচ্ছ?
নটটা ভাই 800 টাকা।
এটা কি বাবু জাতের থেকে আইছে নাকি, না কি জাত এরা?
এই সবুজ গলায়
সবুজ গলায়, চেহারাটা তো আর কি বাবু বাবুর একটা ভাব আছে।
তোতা স্টাইলের চেহারা,
হ্যাঁ, তোতা স্টাইলের চেহারা, মাশাআল্লাহ। তো কত বেচবা নটটা?
800 টাকা একবারে ভাই।
একটু ভালো করে চোখটা এদিকে ধরো দেখি। নর, আচ্ছা, এটা কত হইলে ছাড়বা?
নটটা ভাই 1000 টাকা।
1000 টাকা।
সব আমি নিজে থর করছি সব কবুতর।
তো কম টম কও, কত হইলে ছাড়বা?
100 টাকা কম রাখা যাবে এই।
900। মাশাআল্লাহ, এটা পুরান জাতের কবুতর নাকি ভাই?
জি পুরান সিলভার ভাই
মাশাআল্লাহ, চোখ তো সেই দমবাজু কালো জাবরা কবুতর, সিলভার, দেখার মতন। তো কত চাচ্ছ নটটা ভাই?
1500 টাকা একবারে ভাই।
চোখটা সুন্দর করে ধরো তো, চোখটা একটু দেখাই দেই। খুবই সুন্দর চোখ, দেখেন। এই চোখের কবুতর আসলে কারো বাসার থেকে আনতে গেলে এক পিসই দেখা যাবে 2-3 হাজার টাকা চাইবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা নর কবুতর। এটা কত চাচ্ছ ভাই?
নটটা ভাই 700 টাকা,
700 টাকা। চোখ যতটুকু সম্ভব আপনাদের একটু ক্লোজ দেখাই দিই।
পুরান জাতের কবুতর।
পুরান জাতের কবুতর আপনারা ছাড়তেও পারবেন, ফ্লাইও করাইতে পারবেন নিঃসন্দেহে। এইসব কবুতর আশা করি বাচ্চা 4-5টা নিতে পারলে আপনারা ভালো রেজাল্ট পাবেন।
10,000 লাভ করছে আমার।
এই নটটা কত চাচ্ছ?
নটটা চাইতেছি হইলো একবার ভাই 800 টাকা।
একদম 800 টাকা। মাশাআল্লাহ, অনেক পাগলা একটা কবুতর মাত্র। এটা ঠান্ডা মেজাজি মাদির সাথে জোড়া দিলে অনেক ভালো রেজাল্ট পাবেন এই নট দিয়ে। নটটা কত যাচ্ছ?
নটটা ভাই একদম 2000 টাকা ভাই।
একদম 2000, কম সম নাই।
না ভাই
চোখটা সুন্দর করে ধরো তো, হ্যাঁ মাথায় হাত দাও যাতে না লড়তে পারে। একদম 2000।
একদম 2000 ভাই। চার সাইড খেলা কবুতর আছে।
আচ্ছা আচ্ছা, পাকটে মারা না?
দরা কবুতর আছে হলো একশো নট,
এই চারিগুলা দেখায় দাও তো ভাই।
পুরো বেগুনি পাওয়া আছে।
নর, এটা কি পাত্তির লগে টাচ আছে নাকি?
নর না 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 ভাই, পুরান জাতের কবুতর।
পুরান জাতের কবুতর। আচ্ছা, কত চাচ্ছ বলো তো?
600 টাকা একদম ভাই।
600 টাকা একদম। মাশাআল্লাহ, কালারিং কবুতর, হেভি চঞ্চল। দেখেন হাতের ভিতরে কেমন জাতাজাতি করে বাইরে যাইতেছে।
কয় টাকা ভাই?
ভাই ভাই কত চাচ্ছেন জোড়াটা ভাই? 1200 টাকা। আর খাঁচাটা কত হইলে বিক্রি করবেন ভাই? 1500। খাঁচাটাও বিক্রি হবে। খাঁচার দাম হচ্ছে 1500 টাকা চাওয়া দাম, হয়তো কিছু কমাইতে পারো। শাটিনের জোড়াটা কত চাচ্ছেন?
ভাই 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, রানিং না
জি।
ভাই?
এই ভাই এটা মসলদম
মুসলদম কত চাচ্ছে ভাই মাদিটার দাম?
মাদিরা 300 টাকা যাইতেছে,
300 টাকা কিনছেন?
কিনে নি।
আচ্ছা, দাম বলতেছে 300। আচ্ছা আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই? ও ভাই 1000।
কালো জোড়াটা 1400,
ও সরি ভাই। আর হোয়াইটটা ভাই 400 টাকা।
হোয়াইটটা 400 টাকা।
আচ্ছা, 1000 আর 400 টাকা। আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে ভাই?
জি, 01701761730।
0। আচ্ছা, তো কালো হোমা 1000 টাকা মাত্র। যাদের প্রয়োজন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে একটা সাদা নর আছে, মাত্র 400 টাকা মেবি।